আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আমরা হাদিসের উপরে ধারাবাহিক ক্লাস করছি। আমাদের যে কিতাব সেটার নাম হচ্ছে হাদিসে আরবাঈন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির। আজকে আমরা যে হাদিসটার উপরে দার্স করব সেটা হচ্ছে চার নম্বর হাদিস, মূল কিতাব সহিহ বুখারীর তিন হাজার দুইশো আট নম্বরে হাদিসটি এসেছে। তো হাদিস পড়ার আগে আমি একটা জিনিস প্রায় বলে থাকি, হাদিস পড়বো আমরা, হাদিস জানবো, জানার সময় আমরা নবীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা বজায় রাখবো এবং হাদিস পড়বো হাদিসের উপরে আমল করার নিয়তে। কিসের নিয়তে? হাদিসের উপরে আমল করার নিয়তে। যে হাদিস, যে আমল, যে আকীদা আমাদেরকে দেয় সেই আমল এবং আকীদা আমরা পোষণ করব, তাহলে হাদিস পড়া আমাদের কি হবে? সার্থক হবে এবং কাজে লাগবে। আমরা হাদিস পড়লাম, হাদিসের সার্টিফিকেট নিলাম, কিন্তু হাদিস অনুযায়ী আমি আমল করি না, হাদিস অনুযায়ী আমার ঈমান আকীদা আমি গঠন করি না, তাহলে এই হাদিস পড়ায় আমার আখিরাতে কোনো লাভ হবে? আখিরাতে কোনো লাভ হবে না। এই জন্য আমরা হাদিস পড়ব, হাদিস অনুযায়ী আমার ঈমান আকীদা আমল ওই অনুযায়ী আমি গঠন করব। যদিও এটা দেখা যাবে যে হাদিসের উপর আমল করতে গেলে সমাজের সাথে মিলবে না, কোনো দলের সাথে মিলবে না, অমুক ব্যক্তির সাথে মিলবে না, কিন্তু আমি আমাকে মানতে হবে হাদিসের যে মূল শিক্ষা সেটা আমাকে মেনে নিতে হবে। আরেকটা বিষয় হলো হাদিসের আমরা ভুল ব্যাখ্যা করব না। কি করব না? হাদিসের কোনো ভুল ব্যাখ্যা করে আমার সমাজে যেটা আছে সেটা চালু রাখতে হবে, আমার আমি যে দল করি দলের মতামত ঠিক রাখতে হবে, এইগুলাকে ঠিক রাখতে যাইয়া হাদিসের ভুল ব্যাখ্যা আমরা করব না। হাদিসের সঠিক যে ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে কথা হাদিসে বুঝাইতে চাইছেন এবং সাহাবাই কেরাম হাদিসকে যেভাবে বুঝেছেন, সালাফরা যেভাবে বুঝেছেন, আমরা ওইভাবে হাদিসের ব্যাখ্যা বুঝবো এবং সেই অনুযায়ী ঈমান আমল আকীদা গঠন করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো এই যে হাদিসটা আমাদের সামনে আছে সেটা আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, হাদিসের বর্ণনাকারী কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া সাদিকুল মাসদুক, সত্যবাদী নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাদাকুম ইউজমাউ খালকাহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান। এই হাদিসে তিনি আমাদের যে মায়ের গর্ভে যে আমরা বড় হই তখন আমাদের প্রাথমিক কি অবস্থা দাঁড়ায় এটা বর্ণনা করতেছেন। কি বলতে বর্ণনা করা হয়েছে হাদিসে? মায়ের গর্ভে থাকাকালীন প্রাথমিক অবস্থায় আমাদের কি হয়, তখন কি ঘটে। তিনি বলতেছেন যে তোমাদের কারো যখন সৃষ্টি মায়ের গর্ভে জমা হয় তখন চল্লিশ দিন এটা এইভাবে জমা হতে থাকে। সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা জালিকা, তারপরে আরো চল্লিশ দিন এটা জমাট বাঁধা রক্তে রূপান্তরিত হয়। সুম্মা ইয়াকুনু মুদগাতান বাদা মিসলা জালিকা, তারপরে আরো চল্লিশ দিন পরে এটা মাংসপিণ্ডে রূপান্তরিত হয়। তাইলে তিন চল্লিশে একশো বিশ দিন এইভাবে যায়, মানে মায়ের গর্ভে একশো বিশ দিন অতিবাহিত হওয়ার পরে সুম্মা ইয়াবাসুল্লাহু মালাকান, আল্লাহ একজন কি পাঠান? ফেরেশতা পাঠায়া দেন। এই ফেরেশতাকে ফায়ুমারু বিআরবা'i কালিমাতিন, চারটি কথার আদেশ দেওয়া হয়। কয়টার? এই ফেরেশতাকে বলা হয় যে ওই ব্যক্তির তুমি কি করো, চারটা জিনিস লিখে দাও। এক নাম্বার কি? উক্তুব আমালাহু, সে কি আমল করবে এটা লেখো। দুই নাম্বার রিজকাহু, তার রিজিক সম্পর্কে লেখো। তিন নাম্বার আজালাহু, সে কতদিন হায়াত পাবে এটা লেখো। চার নাম্বার শাকিয়ুন আও সাঈদুন, সে দুর্ভাগা হবে না এটা লেখো।
সৌভাগ্যবান,
এরপরে কি হয়? সুম্মা ইউনফাখু ফিহি রূহ, তার মধ্যে রূহ কি করা হয়? ফুঁকে দেওয়া হয়, ওই বাচ্চাটা জীবন লাভ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখন তো তার জীবন চলে আসলো, তাকদীর লিখে দেওয়া হয়ে গেল। কয়টা বিষয় লিখে দেওয়া হয়েছে? চারটা। কি কি? এক নম্বরে তার আমল, আমল লিখে দেয়া হলো, তার রিজিক লিখে দেয়া হলো, তার হায়াত লিখে দেয়া হলো, তার দুর্ভাগ্য না হবে এটা লিখে দেয়া হলো।
সৌভাগ্য।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফা ইন্নার রাজুলা মিনকুম লা ইয়ামালু হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি ইল্লা যারা। বলছেন তোমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যে জান্নাতের আমল করতে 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 আর মাত্র এক হাত বাকি জান্নাতে চলে গেছে। এই মুহূর্তে তার এই যে লেখা কিতাব আছে সেটা আগে চলে আসে, ওখানে লেখা আছে যে না, সে জান্নাতে যাবে না। তখন সে দেখা গেছে জাহান্নামীদের আমল করে, ফায়ামালু আমালা আহলিন নার, সে জাহান্নামীদের আমল করে কি হয়, জাহান্নামের দিকে চলে যায়। আরেক ব্যক্তির কথা বললেন, ওয়ামালু হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনান নারি ইল্লা যারা। আরেক ব্যক্তি খারাপ কাজ করতে করতে দেখা গেছে যে জাহান্নামে চলে গেছে আর মাত্র এক হাত বাকি। তখন তার কিতাব আগে চলে আসে, ফায়াসবিকু আলাইহিল কিতাব ফায়ামালু বিআমালি আহলিল জান্নাত, তখন সে ভালো হয়ে জান্নাতি আমল করে জান্নাতে চলে যায়। তাহলে এই হাদিস থেকে আমরা কি শিখলাম? এই হাদিসটা মূলত তাকদীরের উপরে। কিসের উপরে? তাকদীরের উপরে। আর তাকদীরের উপরে ঈমান আনা কি ফরজ? তাকদীরের উপরে ঈমান আনা কি? ঈমানের রুকুন কয়টা? আরকানুল ঈমান কয়টা? ছয়টা। এই ছয়টার মধ্যে একটা হচ্ছে কি? তাকদীরের উপরে ঈমান আনা। এই তাকদীরের উপরে ঈমান আনার মূল রহস্য হচ্ছে আমরা সামর্থ্য অনুযায়ী আমল করে যাব, আর আল্লাহর পক্ষ থেকে যেটা ফায়সালা হবে সেটা আমরা মেনে নেব। তাকদীরের উপর ঈমান আনার উপকারিতা হচ্ছে আমাদের জীবনে সব সময় একভাবে যাবে না, অনেক সময় খারাপ অবস্থার সম্মুখীন হব, অনেক সময় বিপদে আপদে পড়ে যাব। তখন আমরা কি মনে করব যে এটা আমার তাকদীরে লেখা ছিল, আল্লাহর পক্ষ থেকে এটা ফায়সালা ছিল, এই জন্য আমার উপরে আসছে। তখন আমি কি করব? সবর করতে পারবো, ধৈর্য ধারণ করতে পারবো। তাকদীরের অর্থ এটা না যে আমরা তাকদীরে যেহেতু লেখা আছে আমি জান্নাতি না জাহান্নামী, ভালো না মন্দ, তাইলে আমি বসে থাকলাম আর কিছু করার দরকার নাই, তাকদীরে যেটা আছে সেটাই হবে। তাকদীরের অর্থ এটা নয়। তাকদীরের অর্থ কি নয়? এইভাবে নবী সাহাবী তাকদীর আমাদেরকে বোঝাননি। তাকদীর হচ্ছে এটা যে আমি যা দায়িত্ব আমার আছে পালন করার, আমার সামর্থ্য অনুযায়ী আমি আমল করতেই থাকব, আমি ঈমান ঠিক করতে থাকবো, আমি শিরিক থেকে বেঁচে থাকবো, আমি নেক আমল করেই যেতে থাকবো, আর আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা আছে সেটাই কার্যকর হবে। তাকদির আছে দেখে আমরা আমল থেকে কি করতে পারবো না, দূরে থাকতে পারবো না। আমরা আমল করে যাব, তাকদিরের ফয়সালা অনুযায়ী আল্লাহ আল্লাহর হুকুমে যেটা হয় সেটাই আসবে। আর তাকদিরের উপরে বিশ্বাসের আমার উপকারিতা হচ্ছে আমার আত্মাকে আমি প্রশান্তি দিতে পারবো, যে কোনো আপদে বিপদে আমি হাহুতাশ করবো না, কারণ আল্লাহ লিখে রাখছেন, আর আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা তো আমি খণ্ডাতে পারবো না। তাইলে আল্লাহর ফয়সালা যেটা সেটা আমি মেনে নেব এবং আমি আমার তৌফিক অনুযায়ী নেক আমল এবং সৎকর্ম করে যেতে থাকবো। এরপর আমি চাইবো যে আল্লাহ যেন আমার মঙ্গল করেন, আল্লাহ আমাকে জান্নাত দেন। তো এইভাবে তাকদিরকে বুঝার এবং তাকদিরের উপরে ঈমান আনার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।